বিকেল 5টা, সবেমাত্র আমার অফিস ছুটি হলো। প্রতিদিনের মতোই বাড়ির পথে হাঁটছি। আমার নাম রাজু, একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। অনেক দিন ধরে ভাবছি বন্ধুদের নিয়ে কোথাও ঘুরতে যাব, কিন্তু কাজের ঝামেলায় আর যাওয়া হয় না। কাল অফিস বন্ধ, দেখি বন্ধুদের কল দিয়ে ওরা কি বলে। কিরে তৌকির, তুই কোথায়?
আমি তো বাসায়।
তাহলে তুই হাবিব আর জিহাদকে নিয়ে আমার বাসায় চলে আয়, বাকি কথা বাসায় হবে।
ঠিক আছে।
কিরে রাজু, হঠাৎ সবাইকে ডাকলি যে, বিশেষ কিছু আছে নাকি?
না, তেমন কিছু না, ভাবছি সবাই মিলে কোথাও ঘুরতে যাব, তোরা কি বলিস?
তাহলে তো খুব ভালো হয়, অনেক দিন হয়ে গেল আমাদের কোথাও যাওয়া হয় না। যেতে পারি, কিন্তু ভুতুরে কোনো জায়গায় যাব না।
তুই তো একটা ভিতুর ডিম। তোরা থামবি?
তাহলে কোথায় যাওয়া যায়?
শুনেছি পাহাড়পুরের জঙ্গলের পাশের জায়গাটা নাকি খুব সুন্দর, কিন্তু লোকজন খুব কম যায় ওখানে।
লোকজন কম যায় মানে কি, ভূতটুত আছে নাকি আবার? দূর, তোর মুখে কি ভূত ছাড়া অন্য কিছু আসে না? আর ভূত থাকলে তো আরও ভালো, একটু অ্যাডভেঞ্চারও হয়ে যাবে। জায়গাটা খুব সুন্দর, আমিও সেখানে গিয়েছিলাম, কিন্তু পুরো রাস্তা যেতে পারিনি। কেন, ভূত দেখছিলি নাকি?
আরে না, রাস্তায় একটি অ্যাক্সিডেন্ট করে ফিরেছিলাম তো, তাই ফিরে এসেছিলাম। এখন ভাবছি যাব কি সেখানে।
তাতে কি হয়েছে, চল সবাই মিলে সেখানেই যাই।
আচ্ছা, সবাই যখন বলছিস তাহলে আর কি বলবো।
তাহলে চল কালকেই বেরিয়ে পড়ি, কারণ কালকে আমার অফিস বন্ধ।
তাহলে আগামীকাল নাস্তা করেই বেরিয়ে পড়তে হবে, তা না হলে সন্ধ্যার আগে বাসায় ফেরা যাবে না।
ঠিক আছে, ইনশাআল্লাহ আগামীকাল সকালবেলা দেখা হচ্ছে। সবাই তাড়াতাড়ি গাড়িতে উঠে বস, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
কি রে তৌকির, কি ভাবছিস?
আসলে এই রাস্তায় আমি একটি লোককে খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করেছিলাম। এখানে এসেই কথাটি আবার মনে পড়ে গেল। জানি না লোকটা বেঁচে ছিল না মারা গিয়েছিল, তার পরিবারের অবস্থাও এখন কেমন জানি না।
দুর্ঘটনা তো দুর্ঘটনায়, এটা ভেবে আজ মন খারাপ করলে চলবে? তাছাড়া এটা কি তুই ইচ্ছে করে করেছিলি?
না রে, দোষটা আমারই ছিল।
এই সব কথা শোনার জন্য কি ঘুরতে এসেছি?
তুই একদম ঠিক বলেছিস।
কি রে, এমন করে গাড়ি ব্রেক করলি কেন?
আরে হঠাৎ করে একটি কালো বিড়াল গাড়ির সামনে এসে পড়েছিল।
কালো বিড়াল না ভূত? তোর কাছে তো কালো ছাগল, কালো মুরগি, কালো কুকুর, যা দেখিস তাই ভূত।
দেখ জিহাদ, তৌকিরের কাঁধে একটি রক্তমাখা হাত।
কোথায় রক্তমাখা হাত? আমি তো দেখতে পাচ্ছি না। তুই কি পাগল হয়ে গেলি নাকি?
কি বলিস? আমি তো এইমাত্র দেখলাম।
দেখ দেখ জিহাদ, তৌকিরের কাঁধে রক্ত।
আরে সত্যি সত্যি তো রক্ত। রাজু, গাড়িটা ব্রেক করতো।
আরে এই রক্ত আসলো কোথা থেকে?
এতে ভয়ের কিছু নেই, তখন হঠাৎ ব্রেক করার সময় হয়তো কোথাও লেগেছিল।
আরে, গাড়িটা দেখছি স্টার্ট হচ্ছে না।
আমি আগেই বলেছিলাম, ভয়ঙ্কর জায়গায় ভ্রমণ করার দরকার নেই।
আমারও মনটা সায় দিচ্ছিল না।
আরে, এত ভয় পেলে চলবে? এত দূর এসে কি এমনি এমনি ফিরে যাব? গাড়ি থেকে নেমে একটু এগিয়ে দেখি কোনো গ্যারেজ পাই কিনা।
না, আমি গাড়ি থেকে নামব না। আমার কাছে মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল আছে।
তাহলে তুই গাড়িতেই থাক, আমরা একটু এগিয়ে দেখি।
ঠিক আছে, কিন্তু বেশি দেরি করবি না।
ওই দেখ, একজন চাচা দাঁড়িয়ে আছে, তাকে একটু জিজ্ঞেস কর।
আসসালামু আলাইকুম চাচা, সামনে কি কোনো গ্যারেজ আছে?
এই গভীর জঙ্গলে গ্যারেজ কোথা থেকে আসবে? আর তোমরা এখানে কেন এসেছো?
আমরা এখানে ঘুরতে এসেছি।
তোমাদের বন্ধু কোথায়?
ও ভয়ে গাড়ির ভিতরে বসে আছে।
চাচা তৌকিরের কথা জানল কিভাবে?
চাচা কোথায় গেল? নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে। দ্রুত তৌকিরের কাছে চলো।
রাজু, গাড়িতে তো তৌকির নেই, আরও গাড়িটাও রক্তমাখা।
রাজুরা কি তৌকিরকে খুঁজে পেয়েছিল তা জানতে দ্বিতীয় পর্বের অপেক্ষায় থাকেন।